চাঁদপুরের মতলব উত্তর মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প বেড়িবাঁধের চৌষট্টি কিলোমিটারের বিভিন্ন ঝুঁকিপূর্ণ স্থানের গর্তগুলো ভরাট করেছে স্বেচ্ছাসেবী সংগঠন। কয়েকদিনের অতিবৃষ্টিতে মাটি সরে গিয়ে বিভিন্ন স্থানে বড় বড় ভাঙন দেখা দেওয়ায় বর্তমানে হুমকির মুখে বাঁধটি। মতলব উত্তর থেকে জাকির হোসেন বাদশার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সরেজমিন গিয়ে দেখা যায়, এখলাছপুর ইউনিয়নের নয়ানগর এলাকা থেকে শুরু হওয়া বাঁধটি বিভিন্ন স্থানে বড় বড় গর্ত, বালি মাটি দিয়ে তৈরি করা বাঁধটির বালি সরে গিয়ে গর্তের সৃষ্টি হয়। পাউবোর চাঁদপুর কার্যালয় সূত্রে জানা গেছে, মতলব উত্তর উপজেলার চোদ্দটি ইউনিয়নের চৌষট্টি কিলোমিটারে উনিশশো সাতাশি থেকে আটাশি অর্থ বছরে বেড়িবাঁধ নির্মাণ করা হয়। এতে অর্থায়ন করে এশীয় উন্নয়ন ব্যাংক ও বাংলাদেশ সরকার। এই বাঁধের ভেতরে প্রায় বত্রিশ হাজার একশত দশ একর ফসলের জমি আছে। নির্মাণের পর এ পর্যন্ত দুবার বেড়িবাঁধটি ভেঙে যায়। এতে কয়েক শত কোটি টাকার ফসল ও সম্পদের ক্ষতি হয়। বাঁধের সবটাই পিচ ঢালাই সড়ক রাস্তা। জহিরাবাদ ইউনিয়নের বাসিন্দা ইসমাইল হোসেন বলেন, গত মঙ্গল, বুধ ও বৃহস্পতিবারের ভারী বৃষ্টি ও নদীর পানির চাপে বেড়িবাঁধের বিভিন্ন অংশে বড় বড় গর্তের দেখা দিয়েছে। মেঘনা ধনাগোদা বন্যা নিয়ন্ত্রণ বাঁধের আওতাধীন পাঁচ লক্ষ মানুষের বসবাস। সকলের কথা চিন্তা করে আমরা মতলবের পঁচিশটি সামাজিক সংগঠন গতকাল অনলাইনে যুক্ত হয়ে একটি বৈঠক করে আজকে সারাদিন বেড়িবাঁধের গর্তগুলো সংস্কার করার উদ্যোগ নিয়েছি। স্বেচ্ছাসেবক সংগঠন ইসলামিক আন্দোলন, আলোর দিশারি, সারা ফাউন্ডেশন সহ একাধিক সামাজিক সংগঠনের স্বেচ্ছাসেবীদের সাথে কথা হলে তারা জানান, বেড়িবাঁধের বিভিন্ন জায়গায় বড় বড় গর্ত হয়েছে। নন্দলালপুর, শিবপুর, ফরাজিকান্দি, জহিরাবাদ ও হাসিমপুর গ্রামের সামনেও একটি বড় গর্ত। তাই স্বেচ্ছাসেবী সংগঠন ও ছাত্র জনতা মিলে গর্তগুলো ভরাট করেছি। আমরা বাঁধটির মেরামতের দাবি জানাই। এদিকে নন্দনাপুর এলাকায় বেড়িবাঁধের সংস্কার স্বেচ্ছাসেবীদের মাঝে কলাকান্দা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার গোলাম হোসেন জহিরের নেতৃত্বে ও যুবদলের নেতা গোলাম জিলানী, শরীফুল্লাহ সাদেক সহ নেতৃবৃন্দ ঠান্ডা পানি ও শুকনো খাবার বিতরণ করেন। ফতেপুর পশ্চিম ইউনিয়নের সোহেল সরকার বলেন, অতিবৃষ্টির পানিতে বাঁধের অনেক স্থানে বড় বড় গর্ত হয়ে ভাঙনের সৃষ্টি হয়। এতে চলাফেরায় দুর্ঘটনার আশঙ্কা থাকায় স্বেচ্ছাসেবী সংগঠন ও ছাত্র জনতা মিলে মেরামত করেছি। এ ব্যাপারে ষাট নল ইউপি চেয়ারম্যান ফেরদাউস আলম বলেন, এটি নিঃসন্দেহে প্রশংসনীয় কাজ। তাদের ধন্যবাদ জানাই এমন মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। এ বিষয়ে মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের নির্বাহী প্রকৌশলী জয়ন্ত পাল বলেন, গত দুই দিন যাবৎ ভারী বৃষ্টি ও নদীর পানির চাপে বেড়িবাঁধের বিভিন্ন অংশে গর্ত ও বড় বড় ছিদ্রের সৃষ্টি হয়েছে। ঝুঁকিপূর্ণ স্থানগুলো দ্রুত সংস্কার কাজ করার জন্য এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য পাউবোর চাঁদপুর কার্যালয় থেকে তদন্ত টিম পর্যবেক্ষণের জন্য পাঠানো হয়েছে।
মতলব উত্তরের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মিলে ইসলামী আন্দোলন সহ অনেকগুলো সংগঠন বর্তমান যে প্রেক্ষাপট, বন্যার যে এই সমস্যা, এই সমস্যার কারণে বেড়িবাঁধের চতুর্পাশে আটষট্টি কিলো কিলোমিটার বেড়িবাঁধে যে চতুর্দিকে বড় বড় গর্ত, এই সুবাদে আমরা আলোর দিশারি সহ বিভিন্ন সংগঠন সবাই স্বেচ্ছাশ্রমে শ্রমে আমরা মাটি ভরাট ভরাট করতেছি, যেখানে ভাঙ্গা আছে গর্তগুলো পূরণ করতেছি। মোটামুটি সবাই কাজ চলতেছে, আমাদের এই বিভিন্ন সংগঠনের চলমান কাজ চলতেছে অনবরত। এখানেও আমরা এখন করছি, ওই সামনে একটা আছে আমাদের, এরকম করে কাজ চলতেছে আজকে অনবরত কয়েকদিন যাবতীয় আমাদের বিভিন্ন সংগঠনের কাজ চলতেছে, ঠিক আছে।
আমাদের এই যে সারা বাংলাদেশে যে বন্যা দুর্গত এলাকাগুলো, এর মধ্যে আমাদের মতলব উত্তরেও বিভিন্ন জায়গায় আপনার পানি পানি সরার কারণে বিভিন্ন জায়গায় বৃষ্টির পানিতে আপনার রাস্তাঘাটগুলা এবং ইয়ার মানে বেড়িবাঁধের বিভিন্ন জায়গায় ক্ষত হয়ে গেছে, ভাঙাচুরা হয়ে গেছে। আমাদের বিভিন্ন সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন আছে, যেমন Sultanabad blood blood donation group, তারপর সারা ফাউন্ডেশন আছে, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, তারপর আরও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সারা মতলব উত্তরে একশো চৌষট্টি কিলোমিটার বেড়িবাঁধ জুড়ে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। পাঁচটা টিম গঠন করে এবং পরিদর্শনে আসছে বিএনপির যুবদল যারা আছে ওনারা পরিদর্শন করতেছে। আমাদেরকে বিভিন্ন পানীয় পানীয় জাতীয় কিছু দিয়ে আমাদেরকে।